अस्सलाम वालेकुम दोस्तों, Amel-e-Kamel channel में आप तमाम दोस्तों को खुश आमदीद कहता हूँ। চারপাশে অগণিত শত্রু, কার মনে কি আছে তা বোঝার সাধ্য সাধারণ মানুষের নেই। আপনি কি অনুভব করেন যে আপনার উন্নতিতে কারো নজর লেগেছে, কিংবা হঠাৎ করেই কি জীবনে নেমে এসেছে ঘোর অন্ধকার? তদবির জগতে যারা কাজ করেন তাদের কাছে প্রতিদিন শত শত মানুষ ছুটে আসে কিছু মাত্র প্রশ্নের উত্তর খুঁজতে। হুজুর, আমাকে কি কেউ জাদু করেছে? আমার রিজিকে কি কেউ তালা মেরে দিয়েছে? কে সেই ব্যক্তি যে আমার ক্ষতি চায়? আর যদি জাদু করা হয়েই থাকে তবে তা কোথায় পোতা আছে? প্রিয় দর্শক, মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে অন্যের কাছে ছুটে যায় এই অদৃশ্য শত্রুর খোঁজ পেতে, কিন্তু আফসোস, সঠিক আমল না জানার কারণে তারা ধোকার শিকার হয়। আজ আমি আপনাকে এমন এক শক্তিশালী আমলের কথা বলবো যা কোনো সাধারণ আমল নয়। এটি এমন এক গুপ্ত চাবি যা আপনার বাতিনি বা অন্তরের চোখ খুলে দেবে ইনশাআল্লাহ। এই আমলটি যদি সঠিক তরিকায় করতে পারেন তবে অন্যের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। মাত্র কয়েক মিনিটের ধ্যানে আপনার সামনে ভেসে উঠবে কে আপনার শত্রু, কোথায় পোতা আছে কুফুরি কালাম এবং আপনার উপর জাদু করা হয়েছে কিনা। কিন্তু সাবধান, এই আমল অত্যন্ত শক্তিশালী। এর নিয়ম ও শর্তগুলো পুঙ্খানুপুঙ্খভাবে না জানলে কোনো ফায়দা হবে না। তাই ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না। গায়েবী মদদ এবং বাতিনি শক্তি অর্জনের জন্য প্রয়োজন এক নিষ্ঠতা বা এখলাস। মনে রাখবেন, এই আমলটি কোনো তামাশা নয়, এটি আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশেষ সিফাতি নামের আমল। আমলটি শুরু করার আগে আপনাকে পাক পবিত্র হতে হবে, স্থানটি হতে হবে নির্জন, যেখানে দুনিয়াবি কোলাহল আপনার ধ্যানে আঘাত ঘটাবে না। আপনার নিয়ত হতে হবে স্বচ্ছ, শুধুমাত্র দিন ও দুনিয়ার জায়েজ কাজে সাহায্য লাভের আশায় এবং নিজেকে ও পরিবারকে হেফাজতের উদ্দেশ্যে এই শক্তি অর্জন করতে হবে। কোনো হারাম বা কারো ক্ষতির উদ্দেশ্যে করলে এর ফলাফল ভয়াবহ হতে পারে। এখন মনোযোগ দিয়ে শুনুন সেই বিশেষ আমলটি যা আপনার চোখের সামনে থেকে অদৃশ্যের পর্দা সরিয়ে দেবে এবং আপনার তৃতীয় নেত্র খুলে যাবে। এই আমলটি করার নির্দিষ্ট সময় হলো প্রতিদিন মাগরিব এবং ইশার নামাজের পর। যে স্থানে আপনি ফরজ নামাজ আদায় করবেন ঠিক সেই স্থানে বসেই প্রথমে 2 রাকাত সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ আদায় করে নেবেন। নামাজ শেষে অত্যন্ত বিনয়ের সাথে মহান রব্বুল আলামিনের দরবারে এই দোয়াটি করবেন। খুব মনোযোগ দিয়ে শুনুন এবং মুখস্থ করে নিন। হে আল্লাহ, আমি দিন ও দুনিয়ার জায়েজ কাজে সাহায্য সহযোগিতার জন্য এই আমল করতে চাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাকে সাহায্য করে আমার বাতিনি চোখ খুলে দিন।
দোয়ার পর আল্লাহ তাআলার অত্যন্ত শক্তিশালী একটি সিফাতি নাম পাঠ করতে হবে। নামটি হলো ইয়া মুমীতু, ইয়া মুমীতু, ইয়া মুমীতু। পাঠ করার নিয়মটি সাধারণত তসবিহ পড়ার মতো নয়, এটি দম বা নিঃশ্বাসের সাথে সম্পর্কিত। গভীরভাবে শ্বাস নিয়ে এক নিঃশ্বাসে যতবার সম্ভব ইয়া মুমীতু পাঠ করবেন। দম ফুরিয়ে গেলে পুনরায় শ্বাস নেবেন এবং আবার এক নিঃশ্বাসে যতবার পারেন পড়বেন। এইভাবে মোট 501 বার এই নামটি পূর্ণ করতে হবে। সংখ্যার দিকে খেয়াল রাখবেন যেন কম বা বেশি না হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বাতিনে চোখ বা তৃতীয় নেত্র খোলা কোনো জাদুর খেলা নয়, এটি আধ্যাত্মিক সাধনা। কারো কারো ক্ষেত্রে খুব দ্রুত পর্দা সরে যায়, আবার কারো ক্ষেত্রে কিছুদিন সময় লাগতে পারে। যতদিন পর্যন্ত আপনার বাতিনে চোখ না খুলবে ততদিন পর্যন্ত পূর্ণ এখলাসের সাথে ধৈর্য ধরে এই আমলটি চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন আল্লাহ চাইবেন কয়েক মিনিটের মুরাকাবাতেই আপনি স্পষ্ট দেখতে পাবেন আপনার চারপাশে ঘটে যাওয়া আধ্যাত্মিক ও অদৃশ্য বিষয়গুলো। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিন, আর আপনার এই অধম ভাইকে দোয়ায় শামিল রাখুন। আল্লাহ আমাদের সকলকে সহিহ পথে চলার তৌফিক দান করুন, আমিন।